ইউটিউব জার্নি শুরু করার আগে অবশ্যই আমাদের প্রথমেই একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করা দরকার। আর যদি আপনি প্রথমেই ইউটিউব চ্যানেল খুলতে ভুল করেন বা সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলতে না পারেন, তাহলে সেই চ্যানেল থেকে সাকসেস পাওয়ার চান্স কিন্তু আপনার অনেকটাই কমে যাবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে সঠিক নিয়মে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন, সেই চ্যানেলটাকে কিভাবে আপনি সেটিং করবেন, কিভাবে কাস্টমাইজ করবেন, এ টু জেড থাকবে এই ভিডিওতে। তাই যারা ইউটিউব শুরু করতে চাচ্ছেন, এমনকি নতুন নিয়মে একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করা যাক। ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য প্রথমেই আমাদের একটি জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। যদি আপনার কাছে কোনো জিমেল অ্যাকাউন্ট না থাকে, সেই ক্ষেত্রে কিভাবে নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন সেটার ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সেই ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। সেই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো জিমেল অ্যাকাউন্ট তৈরি করার পরে প্রথমে আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে সার্চ বাটনে ক্লিক করে এখানে সার্চ করবেন ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও লিখে সার্চ করার পর প্রথমে আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, জাস্ট এটার উপরে ক্লিক করতে হবে। তারপরে দেখুন আপনি যে জিমেলটা তৈরি করেছেন সেই জিমেলটা কিন্তু এখানে শো করবে। আর যদি সেই জিমেলটা এখানে শো না করে, সেক্ষেত্রে আপনি নিচের দিকে এখানে দেখতে পারবেন যে ইউ লেখা আছে, এখানে ক্লিক করে আপনি চাইলে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে আপনি যে নতুন জিমেলটা তৈরি করেছেন সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর এবার কিন্তু আমাদের এখানে একটি চ্যানেল তৈরি করতে হবে। চ্যানেল তৈরি করার জন্য আমরা নিচের দিকে ইউ বাটনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমাদের যে নামটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের জিমেলের নাম, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এবার আমাদের সেই জিমেলের নামটা কিন্তু ডিফল্ট আকারে এখানে শো করবে। তো আপনি চাইলে এই নামটাকে চেঞ্জও করতে পারেন, আপনি যে ইউটিউব চ্যানেলের নামটা দেবেন সেই নামটা এখানে দিয়ে নেবেন, এটা আপনি পরবর্তীতেও চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। সো এবার আমি কিন্তু যে নামটা এখানে দিয়েছি এটাই থাকবে, আমি কিন্তু চেঞ্জ করবো না। আপনি চাইলে আপনার চ্যানেলের যে নামটা দিবেন সেটা এখানে বসাই দিবেন। তারপর ক্রিয়েট চ্যানেল নামে একটি লেখা আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। এইবার দেখুন আমাদের চ্যানেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। চ্যানেলটা তৈরি হওয়ার পরে এবার আমাদের অনেক সেটিং করতে হবে, কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে কাস্টমাইজ চ্যানেল নামে একটি লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু সরাসরি যে আমাদের ক্রোমের স্টুডিও আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন welcome to YouTube studio দেখাচ্ছে। আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। সো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এই চ্যানেলের জন্য একটি প্রোফাইল পিকচার এমনকি একটি কভার ফটো অ্যাড করতে হবে। সেটা করার জন্য আপনি এখানে একটা আইকন পেয়ে যাবেন, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন, কাস্টমাইজ আইকন। তো এখানে ক্লিক করার পর উপরের দিকে প্রথমে দেখতে পারবেন একটা ব্যানার আপলোড করার অপশন রয়েছে। ব্যানারটা আমি এই মুহূর্তে দিব না, সেটা পরবর্তীতে আমি অ্যাড করে নিব। আপনি চাইলে আপনার ব্যানারটা এখান থেকে অ্যাড করতে পারবেন, এমনকি ইউটিউবের যে অ্যাপ রয়েছে সেখান থেকেও কিন্তু আপনি আপলোড করতে পারবেন। সো এবার আমি এখান থেকে প্রোফাইল পিকচারটাকে আপলোড করব, তার জন্য আপলোড বাটনে ক্লিক করতে হবে। আপলোড বাটনে ক্লিক করার পর আপনি যে প্রোফাইল পিকচারটা দিবেন সেটা তো অবশ্যই সিলেক্ট করে রেখেছেন, তো আমি একটা অলরেডি সিলেক্ট করে রেখেছি। তো এটা আমি এখান থেকে দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডান লেখা রয়েছে, আমরা এখান থেকে ডান বাটনে ক্লিক করব।
তো ডান বাটনে ক্লিক করার পর আমাদের প্রোফাইল পিকচারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো প্রোফাইল পিকচারটা অ্যাড হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ডেল নামে একটি লেখা আছে। সো এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কের সাথে অ্যাড থাকবে। তো এই হ্যান্ডেলটা আপনি সঠিকভাবে দিয়ে নেবেন। আমি এখানে অ্যাড করেছি সিগন্যাল বিডি টোয়েন্টি ফোর। এবার যদি আমি আপনাকে দেখাই, একটু ডান দিকে স্লাইড করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টিক চিহ্ন চলে এসেছে। যখন টিক চিহ্ন আসবে তখন বুঝবেন যে আপনার এই হ্যান্ডেলটা কিন্তু ঠিক আছে। তো এবার আমি এখান থেকে যে কাজটা করব, উপরের দিকে দেখতে পাচ্ছেন পাবলিশ লেখা রয়েছে, এই পাবলিশ বাটনে একটা ক্লিক করব। তাহলে আমাদের প্রোফাইল পিকচার এমনকি এই যে হ্যান্ডেলটা আমরা দিলাম এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখানে কিন্তু কাজ আমাদের শেষ নয়, আরও অনেক কাজ রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনি প্রপারলি একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে চান তাহলে এই কাজগুলো আপনাকে মাস্ট বি করা লাগবে। সো এবার হচ্ছে নিচের দিকে আমরা একটা সেটিং আইকন পেয়ে যাব, এই সেটিং বাটনে ক্লিক করে দেব। সেটিং বাটনে ক্লিক করার পর চ্যানেল অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট রেসিডেন্স, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে কান্ট্রি সেই কান্ট্রিটাকে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমার কান্ট্রি যেহেতু বাংলাদেশ, আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ লেখা আছে। এবার আমরা সেভ বাটনে ক্লিক করব। তো সেভ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা সেভ হয়ে গেছে। আবারও সেটিং আমরা ক্লিক করব অ্যান্ড চ্যানেলে ক্লিক করব, এখান থেকে অ্যাডভান্স সেটিং একটা ক্লিক করব। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিছু সেটিং রয়েছে। আপনার ভিডিওগুলো যদি বাচ্চাদের জন্য হয় তাহলে আপনি উপরটা সিলেক্ট করবেন, আর যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে আপনি মাঝেরটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কোনো সেটিং নাই। এবার আমরা সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড নিচের দিকে আমরা আবারও সেটিং বাটনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে চ্যানেলে ক্লিক করব অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে ফিউচার এলিজিবিলিটি এখানে একটা লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, প্রথমটা কিন্তু ইনেবল থাকবে। এবার আমরা দ্বিতীয় নম্বর যে অপশন রয়েছে সেটার উপরে ক্লিক করব, ইনেবল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বলতেছে ভেরিফাই ফোন নাম্বার। আমাদের কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। ফোন নাম্বারটা ভেরিফাই করলে কি হবে সেটাও দেখাচ্ছি। Custom thumbnail, live streaming, video longer than fifteen minutes. তো আপনি যদি এখানে ফোন নাম্বারটা ভেরিফাই করেন তাহলে কিন্তু এখানে আপনি কাস্টম থাম্বনেল দিতে পারবেন, যে থাম্বনেলগুলো আমরা ভিডিওর প্রথমে দেখতে পাই সেরকম, অ্যান্ড লাইভ করতে পারবেন, আর হচ্ছে পনেরো মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারবেন। অবশ্যই কিন্তু আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে, কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা ভিডিওতে থাম্বনেল অ্যাড করে থাকি, আর থাম্বনেল না দিলে কিন্তু ভিডিও দেখতে ভালো লাগে না, এমনকি অডিয়েন্সটা ভিডিওতে ক্লিক করবে না। তাই আমাদেরকে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে থাম্বনেল দেওয়ার জন্য। ভেরিফাই ফোন নাম্বার এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কান্ট্রি রয়েছে, আপনি আপনার বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন, না হলে যেই দেশে থাকেন সেই দেশের কান্ট্রি সিলেক্ট করবেন। করার পরে আপনার ফোন নাম্বারটা এখানে বসাতে হবে। আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়ার পর আপনি দেখতে পারবেন নিচের দিকে নেক্সট বাটন রয়েছে। এবার আপনাকে এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি যে ফোন নাম্বারটা এখানে দিয়েছেন সেই ফোন নাম্বারে কিন্তু একটি ভেরিফিকেশন কোড পাঠাবে ছয় ডিজিটের, সেই কোডটা দিয়ে আপনাকে এখানে কনফার্ম করতে হবে। অলরেডি আমার কোডটা চলে এসেছে, আমি কোডটা এখান থেকে ওপেন করে দিচ্ছি।
তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কোড পাঠাইছে চৌষট্টি আটান্ন শূন্য নয়। আমি এটা বসাই দিচ্ছি এখানে চৌষট্টি আটান্ন শূন্য নয়। দেওয়ার পর এবার আমাদের সাবমিট লেখা দেখতে পাচ্ছেন, এই সাবমিটে ক্লিক করতে হবে। ফোন নাম্বার ভেরিফাইড, আমাদের ফোন নাম্বারটা কিন্তু এখানে ভেরিফাইড হয়ে গেছে। এবার আমরা ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর যদি আমি একটু রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে দুই নম্বর যে অপশন এটা কিন্তু ইনেবল হয়ে গেছে। তো এবার আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর একটা অপশন রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিও ভেরিফিকেশন অ্যাক্সেস ফিউচার, আমরা যদি এখানে ক্লিক করি, এখানে হচ্ছে আমাদের take a six second video of yourself, এটা কিন্তু আপনাকে অন করার কোনো প্রয়োজন নেই। আপনি যখন ভিডিও আপলোড করবেন দেখবেন যে এটা অটোমেটিক ইনেবল হয়ে গেছে। আর যদি না হয় তাহলে আপনি ছয় সেকেন্ডের একটা ভিডিও দিয়ে দিবেন, এটা পরবর্তীতে লাগবে, এখন আপাতত এটার কাজ নেই, ঠিক আছে। এবার আমাদের আরও কিছু কাজ বাকি রয়েছে, সেটা করার জন্য সেটিং বাটনে ক্লিক করব অ্যান্ড হচ্ছে আমরা এখান থেকে আপলোড ডিফল্ট এখানে ক্লিক করব অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন থাকবে ক্যাটাগরি, সো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যেই ধরনের ভিডিও এখানে আপলোড করতে চাচ্ছেন বা যেই ধরনের ভিডিও আপনি আপলোড করবেন সেই রকম ক্যাটাগরি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি ক্যাটাগরি সঠিক সিলেক্ট করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না বা সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না। এখানে অনেক ধরনের ক্যাটাগরি রয়েছে, আমি আপনাদের কিছু ধারণা দিচ্ছি। যেমন যদি আপনি টেক চ্যানেল ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি নিচের দিকে দেখতে পারবেন যে একটা অপশন রয়েছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এটা সিলেক্ট করতে পারবেন। আর যদি আপনারা ব্লগ চ্যানেল ইউজ করেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা দেখতে পারবেন পিপল অ্যান্ড ব্লগ রয়েছে। অ্যান্ড যদি এডুকেশন হয় তাহলে এডুকেশনাল দিবেন, কমেডি হলে কমেডি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে নিউজ অ্যান্ড পলিটিক্স দিয়ে দিচ্ছি, যেহেতু আমার চ্যানেলটা নিউজ রিলেটেড। দেওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ল্যাঙ্গুয়েজ, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে আমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। আপনি আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন, তারপরে এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেবেন। অলরাইট, আমাদের কিন্তু মোটামুটি আমাদের সেটিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের চ্যানেল সিগন্যাল বিডি, দেখতে পাচ্ছেন আমাদের হ্যান্ডেল, এমনকি চ্যানেলের যে নেম সেটা শো করতেছে, এমনকি চ্যানেলের যে পিকচার দিয়েছি আমরা প্রোফাইল ফটো সেটাও কিন্তু এখানে শো করতেছে। তো এখন চাইলে আপনি ক্রিয়েট ভিডিও অথবা হচ্ছে এখানে প্লাস এখানে ক্লিক করে আপনার চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। আর কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে ব্যানার তৈরি করতে হবে, এই সকল নিয়ে যে ভিডিও চান তাহলে কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলে কোন কোন বিষয়গুলো আপনারা জানতে চান সেটা নিয়েও আপনারা কমেন্ট করবেন, নেক্সট টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।